নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ শুভ শুভেচ্ছা। আজ সাতই অঘ্রাণ। আমার যা কাম বন্ধু, কোনো কোনো সময় মায়ের মতো শাসন করে আমাকে ভালো করে, মন ভালো করে, সেই দিদি ভাই আমার যা, তার শুভ জন্মদিনে আজ আমার নিবেদন গৌতম মণ্ডলের লেখা শুভ জন্মদিন। দীপের শিখা উঠল জ্বলে, জন্ম নিলে মায়ের কোলে, যার করুণায় দেখলে আলো শোধ হবে না ঋণ, আবার ফিরে আসলো তোমার শুভ জন্মদিন। নতুন ভোরের আশায় ছুটে ফুলের মতন উটুক ফোটে, পাপড়ি মেলে গন্ধ বিলাও জীবন হোক রঙিন, বারে বারে আসুক ফিরে শুভ জন্মদিন। ধান দুর্বা কাঁসার থালায়, শাঁখের ধ্বনি বাজলো হেতায়, ভালোবাসায় পূর্ণ হোক তোমার মন রঙিন, বারে বারে আসুক ফিরে শুভ জন্মদিন। হাঁটতে হাঁটতে শক্ত পায়ে পৌঁছাবে ঠিক সুখের নাই, দূর সীমানায় উঠবে রবি বাজবে আলোর বিন, বারে বারে আসুক ফিরে শুভ জন্মদিন। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা হিন্দিতে নাও প্যার। দুকুলি দিয়ে শেষ করলাম। ভালো লাগলে দিদিভাই কমেন্টে জানিও। তুমি সারা জীবন ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে হাসি খুশি থেকো। আর মাঝে মাঝে সাংস্কৃতিক কালচারটাকে আমরা যেন সারা জীবন অটুট থেকে নিজের মতন করে এটাকে চালিয়ে নিয়ে যেতে পারি, সেই আশা নিয়ে তুমি আরও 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 পথ এগোও, এই কামনা করি। ধন্যবাদ। আমাদের সবার তরফ থেকে তোমার জন্মদিনের শুভেচ্ছা রইল। ভালো ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।